নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এখন সকাল নটা দশ বাজে। আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের আরও একটি দ্রষ্টব্য স্থান এবং আধ্যাত্মিক জায়গাও বলতে পারেন, হ্যাঁ, হাওড়ার বেলুড় মঠ। আজ মহরমের ছুটি হওয়ার জন্য আমাদের কাছে বেশ অনেকটাই সময় হাতে ছিল। তো আপনারা তো জানেন যে ছুটির দিনগুলোতে আমরা কোথাও না কোথাও ঠিক ঘুরতে বেরিয়ে যাই। তাই আজকে সিদ্ধান্ত নিলাম এই আমাদের কাছে পিঠের এই জায়গাটা এই ঝকঝকে দিনের আলোতে কেমন লাগে ঠিক সেটা দেখার জন্য খুব সকালে রওনা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। বেলা এখন নটা বাজে আর কি সকাল।
বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এই বেলুড় মঠ সপ্তাহের সাত দিনই খোলা থাকে এবং সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা অবধি এবং বিকেল চারটে থেকে সাড়ে আটটা অবধি খোলা থাকে। তো অন্য যতবারই এসেছি ততবারই মোটামুটি আমরা বিকালের দিকে এসেছি, তাই আজকে সকালের দিকে, যে সকালের ঝকঝকে সূর্যের আলোয় এই বেলুড় মঠ এবং গঙ্গার তীরটা ঠিক কেমন লাগে সেটা দেখব বলে।
বন্ধুরা, আজকে খুব সকালে বেরিয়েছি, কিন্তু এই সকালের নির্মল এই সুন্দর পরিবেশটাকে খুব ভালোভাবে উপভোগ করার জন্য। চলুন আপনারাও দেখতে থাকুন।
বন্ধুরা, বেলুড় মঠের মূল প্রাঙ্গণে প্রবেশের পূর্বেই আপনারা বাঁদিকে দেখতে পাবেন একটি সংগ্রহশালা। রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন ইতিহাস থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ, সারদা দেবীর বিভিন্ন ব্যবহৃত জিনিস সামগ্রী নিয়ে এই সংগ্রহশালাটি তৈরি করা হয়েছে। কিন্তু সংগ্রহশালার ভিতরে যেহেতু ভিডিও করা বারণ, তাই আমরা আপনাদের দেখাতে পারলাম না। কিন্তু আপনারা যারা বেলুড় মঠ আসবেন অবশ্যই এই মিউজিয়ামে ঢুকতে কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, এই স্থানটায় আমি যতবার আসি ততবার যেন নিজের অস্তিত্ব, নিজের ভাবনা, নিজের কার্যকলাপ তা যেন নতুন করে আবার আমাকে জাগিয়ে দিয়ে যায়। মাঝে মাঝে ভাবি যে একজন গুরুর ছোঁয়াতে আমাদের সাধারণ নরেন্দ্রনাথ দত্ত কি করে বিবেকানন্দ হয়ে সমগ্র বিশ্বকে জয় করে এসেছিল। আমার তার মানে সেই বিবেকানন্দ উদ্দেশ্যে সেই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সেই বলা কথাটা প্রতিটা বাঙালি হৃদয়কে নাড়িয়ে দিয়ে যায়। আজকে এই স্বার্থপর আত্মকেন্দ্রিক জীবনে তার যে কত দূরদৃষ্টি সম্পন্ন, কত বড় ভাবনা তার এই বক্তব্যটার মধ্যে ফুটে উঠেছিল। তাকে বলেছিল, পারলে একটা বটগাছ হোস, পথিক এসে ছায়া পাবে, শান্তি পাবে, যাবার সময় হয়তো একটা ডাল ভেঙে নিয়ে যাবে, কত পাখি বাসা বাঁধবে, মলমূত্র ত্যাগ করে নোংরা করবে, কত লতা পরজীবীর মতো গজাবে তোকে ঘিরে, কিচ্ছু যায় আসে না। বটগাছ বটগাছ হই, তার মহিমা একটা ডাল ভাঙলে কিছু কমে না, পাখির মলমূত্রের নোংরাও কিছু মনে আসে না। ধ্বংস হয়ে গেলেও শুধু ইতিহাসের বুকে লেখা থাকে এখানে একটা বটবৃক্ষ ছিল। আজকে এই কথাগুলো বাঙালি জীবনকে কতটা নাড়িয়ে দিতে পারে। আমি সত্যি যতবার আমি এই স্থানটায় আসি আমি অভিভূত হয়ে যাই। আমার মতন হাজার হাজার বাঙালি যারা আছে তারাও ঠিক একই রকম।
শুধু বাঙালি কেন, পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের সাধনা প্রাঙ্গণ এই বেলুড় মঠ।
একটানা দীর্ঘ সময় খাঁচার মধ্যে বদ্ধ থাকা পাখিদেরকে বা পশুদেরকে যখন ছেড়ে দেওয়ার পরে যে অবস্থা হয়, তারা খোলা প্রাঙ্গণ পেলে, ঠিক আমাদেরও মনে হচ্ছে অনেকটা দৈনন্দিন রুটিন থেকে বেরিয়ে আসার পর যখন মাঝখানে হঠাৎ করে একটি ছুটি পাওয়া যায় আর এরকম যদি প্রকৃতির কোলে যদি একটু বিরাজ করা যায়, তাহলে ভাবতেই পারেন যে আমাদের ফিলিংসটা কোন জায়গাটায় থাকে। আমরা সত্যি নিজেদেরকে আটকে রাখতে পারছিলাম না। আপনারা হয়তো ভাবতে পারছিলেন যে কেন এমন আমরা এমন পাগলামি করছি। হ্যাঁ, আমরা ঠিক এমনটাই পাগলামি করি। এই দীর্ঘ সময়ব্যাপী ঘরে আবদ্ধ থাকার পরে একটু বেরোতে পারলে সত্যিই ছটফটে হয়ে ওঠে মনটা।
চলো তাহলে অনেকক্ষণ সময় হলো, এবার আমরা দক্ষিণেশ্বর যাওয়া যাক। তাহলে বন্ধুরা আমরা এবার দক্ষিণেশ্বর যাচ্ছি।
বন্ধুরা, বেলুড় মঠ নিয়ে আর বিশেষ কিছু আপনাদের সামনে বলবো না। আপনারা চারপাশের এই সুন্দর এই প্রাকৃতিক পরিবেশটাকে একবার উপভোগ করুন আর আমাদের সাথে ধীরে ধীরে এগিয়ে চলুন। আমরা এখন সেই ফেরিঘাটের দিকে যাচ্ছি। আমাদেরকে এবার ফেরি করে আমাদের পরবর্তী গন্তব্য দক্ষিণেশ্বরে যাওয়া। বন্ধুরা, একটু আগে আপনাদের সামনে একটা স্ক্রিনে লেখা ভেসে উঠেছিল যে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো আবার জগৎটাকে। হ্যাঁ, আমাদের জীবনে মোটো এটাই, আমরা এখানে বদ্ধ ঘরে থাকার জন্য পৃথিবীতে আসিনি। হয়তো মনে হতে পারে এগুলো তো দেখেছি, অনেকবার দেখেছি, হ্যাঁ তাতে কি হয়েছে, আমি আবার দেখব, আমি আরও একশো বার দেখব, কিন্তু মোটেই বদ্ধ ঘরে আর থাকবো না। আমাদের জীবনের লক্ষ্যই হয়ে উঠুক যেখানেই যখন সময় পাবো এই এখানে ওখানে ঘুরে বেড়াবো। হতে পারে আপনারা বলতেই পারেন আমরা বাউন্ডুলে, হ্যাঁ আমি স্বীকার করি সেটাই, কিন্তু আমার ভেতরের যে আকাঙ্ক্ষা বিভিন্ন জায়গা ঘুরে বেড়ানো, সেটাকে আমি কখনোই দমিয়ে রাখতে পারবো না।
তাহলে এবার দক্ষিণেশ্বরের পথে আমরা দেখা যাক।
বন্ধুরা, এই তো দেখুন ফেরি চলে এসে আমরা এগারো টাকা করে দুজনের দুটো টিকিট কেটে নিলাম। এবার আমরা অপেক্ষা করছি সেই ফেরি করে আবার আমাদের ভবতারিণী মায়ের মন্দিরে দর্শন করব। তো আপনারা তো জানেন যে এখানে সেই ফেরিগুলো প্রায় আধ ঘন্টা পর পর ছাড়ে এখান থেকে, তো যার জন্য আমাদের বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হয়েছিল। আর এখান থেকে যত না মানে দর্শনার্থী তারা ওই দক্ষিণেশ্বর যাচ্ছিল, তার তিন গুণ দর্শনার্থী কিন্তু তারা ভিড় করে কিন্তু এই বেলুড় মঠে এসছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি ভিড়, একটুকু মানে মানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই।
যথেষ্টই ভিড় মনে হচ্ছে দেখে আর কি।
বন্ধুরা, বেলুড় মঠে প্রায় এক ঘন্টার মতো সময় কাটিয়ে প্রায় এখন দশটার মতো বাজে, আমরা সেই দশটার লঞ্চে উঠে পড়েছি। তো এই সুন্দর এক মেঘমুক্ত আকাশে যখন সূর্যের আলোকে দুধার একদম অপূর্ব সুন্দর লাগছিল, সেই দৃশ্যপট উপভোগ করতে করতে আমাদের এই ফেরি খুব ধীরে ধীরে এগিয়ে চলল মা ভবতারিণীর মন্দিরের দিকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে এই জায়গাটা। আর দূরেই আপনারা দেখতে পাচ্ছেন সেই বালি ব্রিজ।
প্রায় কুড়ি মিনিটের ফেরি জার্নির পর আমরা দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান দক্ষিণেশ্বরের কাছে অনেক কাছে চলে এসেছি। ওই তো দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে।
তাহলে বন্ধুরা দেখতে পেলেন তো, এই যে ফেরিটাতে আমরা এলাম মাত্র হাতে গোনা কয়েকজন দর্শনার্থী, অথচ দেখুন এই ফেরিটাই যখন এই দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ গিয়েছিল, এই দাঁড়ানোর জায়গা পাচ্ছিল না মানুষ, এমন অবস্থা হয়ে গেছিল। তো যাকে আমরা আমাদের সেই গন্তব্য আজকে মায়ের মন্দির দর্শন করতে আমরা চলেছি। তো আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেলাম। তো এখান থেকে বেশ কিছুটা পথ আমাদের জেটি থেকে পার করে যেতে হবে মন্দিরের দিকে। আর আপনারাও এই সুন্দর এক উপভোগ্য জায়গা, এই সূর্যের আলোতে কত ভালো লাগে সেটাও একবার দেখে নিন।
তাহলে বন্ধুরা, এখান থেকে যাওয়ার পথে আমরা পুজো সামগ্রী কিনে নিয়ে একবারে বেরিয়ে পড়লাম। আর আপনারা তো জানেনই যে এই মন্দিরের বিশেষত্ব যে এখানে মন্দিরে ভিডিও করা নিষেধ, কোনো মোবাইল বা ক্যামেরা নিয়ে ঢোকা যায় না। তো আপনাদেরকে শুধুমাত্র আমাদের যে মন্দিরে যাওয়ার পথটুকু জাস্ট ততটুকুই আপনাদের দেখাতে পারবো। আর মন্দিরে পুজো টুজো দিয়ে এসে তারপরে যে মন্দিরের চারপাশটা কী অবস্থা রয়েছে বা ভক্তদের যে কী পরিমাণ সমাগম হয়েছে আজকের এই ছুটির দিনে, সমস্ত কিছু আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করব। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আর আমরা তাহলে এখন আমরা মন্দিরে প্রবেশ করি, পরবর্তী মন্দির থেকে বেরিয়ে এসে আপনাদের সাথে আবার দেখা হবে।
আমরাও আমাদের যা সামগ্রী ছিল কালেক্ট করে নিয়েছি, এবার আমরা বেরোচ্ছি। হ্যাঁ, ফাইনালি আমরা সমস্ত কিছু পুজো করা এবং ব্যাগ ট্যাগ যা জমা রেখেছিলাম সব কালেক্ট করে নেওয়ার পর এখন আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। তো আজকের আমাদের মনে হচ্ছে এই পর্বটা এখানেই শেষ, পরবর্তী পর্বে আমরা যাচ্ছি। ধন্যবাদ। মারাত্মক রোদ, কিচ্ছু করার নেই,
ভোরবেলা না তো বিকালবেলা আসতে লাগে।
আর গরমে তো একদমই না।
বন্ধুরা, তাহলে চলুন মা ভবতারিণীর মন্দির এবং বারোটি শিব মন্দির দর্শন করার পর এবার আমরা চলেছি গঙ্গার ঘাটের দিকে। এই গঙ্গার ঘাটটি যেদিকে বারোটি শিব মন্দির রয়েছে ঠিক তার পিছনের দিকেই অবস্থিত। বহু পুণ্যার্থী এখানে এসে গঙ্গার ঘাটে স্নান করার পর মা ভবতারিণীকে দর্শন করতে যান। তো চলুন আমরাও তাদের সাথে এগোতে থাকি ধীরে ধীরে।
বন্ধুরা, এ তো গেলো মন্দির সংক্রান্ত কথা। তবে আমি আপনাদের বলতে চাচ্ছি যে এর আগে আমি যতবার এসেছিলাম সেটা কিন্তু প্রায় বিকেলবেলা এবং সন্ধেবেলার দিকে। তো সেই সময়টা দেখে এক অন্যরকম আমার কাছে আনন্দ লাগতো কখন, কারণ তখন ওই আলোকমালায় সজ্জিত হওয়ার পরে মন্দিরের এক অসম্ভব সুন্দর দৃশ্য ফুটে উঠত। কিন্তু আজকে যখন আমি এই দিনের বেলায় মন্দিরটার রূপ দেখছি, তো সত্যি বলতে গেলে আমার আলাদা রকমের একটা অনুভব আসছে যে মায়ের মন্দিরের যে মাধুর্যতা, যে মায়ের যে প্রকৃত দর্শন, যে যেটা প্রকৃতির আলোয় যেরকম ফুটে ওঠে, সেটা দেখার পরে সত্যি আমার আজকে ভীষণ ভালো লাগছে।
এখন আমরা চলে এসেছি রানী রাসমণি দেবীর মন্দিরের সামনে। এই সেই রানী রাসমণি দেবী যিনি মা কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
বলো, আর কি দেরি করা যাবে মনে হয় এই এই রোদের মধ্যে?
সকাল থেকে কিছু খাইনি।
খাওয়া দাওয়া করতে হবে, একটু জলও খেতে হবে।
আমাদের হ্যাঁ আমাদের গলা শুকিয়ে যাচ্ছে, আর দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েছিলাম, আর রোদ মাথার মধ্যে কী হচ্ছে আপনাদেরকে ভাষায় বলতে পারবো না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই থাক, দেখা হবে পরে, আবার দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।
তাহলে বন্ধুরা আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্য এই স্টলের ভিতর দিয়ে গিয়ে ওপাশে একটি হকার্স কর্নার রয়েছে, যেখানে অনেক রকমের খাওয়া দাওয়া বা অনেক কিছু কেনাকাটা করার ব্যবস্থাপনা রয়েছে। তো আমরা সেখানে একটু যাচ্ছি, দেখি ওখানে গিয়ে কী কী কেনাকাটা করতে পারি আর টুকটাক কী খাবার দাবার রয়েছে সেখানে। তাহলে বন্ধুরা টুকটাক কেনাকাটা করার পর আমরা কিন্তু এবার মেট্রোর পথে। আমাদের অনেকটাই অলরেডি দেরি হয়ে গেছে। চলুন তাহলে আমরা এবার ঘরের দিকে যাওয়া শুরু করি। অলরেডি এগারোটা বেজে গেছে আর সূর্য প্রবলভাবে তাপ দিচ্ছে, আর আমরা সহ্য করতে পারছি না। তো এখন কিন্তু আমাদের বেরিয়ে যেতেই হবে আর কি। চলুন তাহলে আমরা স্কাইওয়াক দিয়ে বেরিয়ে যাই মেট্রো স্টেশনের দিকে। আর ইচ্ছে আছে যদি এখানে যদি ভালো কিছু কেনাকাটা করার মতো কিছু পাওয়া যায়, সেখান থেকে কিছু একটা কেনাকাটা করে নিয়ে যাব। কারণ এতটা দূর এসছি আর কিছু কেনাকাটা করবো না তাহলে তো আর ভালো লাগবে না। তো বাড়ির অনেকেই অপেক্ষা করে আছে, তাদেরকেও দিতে হবে।
শেষবেলায় কিছু কেনাকাটা করার জন্য আমরা এসেছি stall number one twenty three. এই স্টল থেকে এই দিদির সাথে আমাদের বেশ পরিচয় হলো, একটু কেনাকাটাও কিছু টুকটাক করা হলো, আর আমাকে এই কার্ডটাও দিয়ে দেওয়া হলো আর কি। ঠিক আছে, নেক্সট বার যখন আসবো অবশ্যই আপনাদের এখানে ফার্স্ট টাইম ভিজিট করবো, আর আপনাদের ব্যবসা বৃদ্ধি হোক এটাই প্রে রইল।
চলুন তাহলে আমরা স্কাইওয়াক থেকে নেমে এখন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। তো মেট্রো স্টেশন এবং রেলওয়ে স্টেশন দুটোই এখানে পাশাপাশি। তো এই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনটা দক্ষিণেশ্বর মন্দির থেকে খুব কাছে, মাত্র দশ মিনিটের হাঁটা পথ। তো আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। তো এখানে মেট্রো স্টেশনটা যেহেতু ওপরের দিকে, তো আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠছি। তো চলুন আমরা এখন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে প্রথমে যাব ধর্মতলা এসপ্ল্যানেড, তারপর সেখান থেকে হাওড়া ময়দান।
তাহলে আমরা এখন দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড নামলাম। ওটা যেহেতু ব্লু লাইন মেট্রো ছিল, তো ব্লু লাইন থেকে আমরা এখন গ্রিন লাইনের দিকে যাচ্ছি। এভাবে আপনাদের পথ নির্দেশিকা দেওয়া আছে, আপনারা খুব সহজেই মাটির তলা দিয়ে ব্লু লাইন থেকে গ্রিন লাইনের দিকে বা গ্রিন লাইন থেকে ব্লু লাইনের দিকে চলে যেতে পারবেন। তো আমরা এখন গ্রিন লাইনের দিকে আসার পর এখান থেকে হাওড়া ময়দানগামী মেট্রোতে উঠব। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।